ময়না পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সম্মানীয় সুশান্ত কুমার ভৌমিক মহাশয়কে নিউজের পক্ষ থেকে ধন্যবাদ, শুভেচ্ছা জানাই। আর সেই সঙ্গে আমরা ধন্যবাদ জানাবো ময়না প্রেস ক্লাবের সকল সদস্যদেরকে, সভাপতি, সম্পাদক থেকে শুরু করে সকল সদস্যদেরকে আমাদের প্রেস ক্লাব দিয়ে সহযোগিতা করার জন্য। স্যার, আপনাকে ধন্যবাদ জানাবো আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
ধন্যবাদ।
আপনি ময়না পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ, সেই সঙ্গে রাজনৈতিক দলের সভাপতি রয়েছেন ময়নাটু অঞ্চলে। মূলত কৃপাসিন্ধুর মোড় সহ বিভিন্ন জায়গায় মানুষের একটা অভিযোগ রয়েছে, খাল সংস্কার হয়নি এবং খালের উপর নোংরা আবর্জনা ফেলার ফলে অনেক রোগ জীবাণুর আক্রমণ বেড়েই চলেছে। এই প্রসঙ্গে স্বাস্থ্য কর্মাধ্যক্ষ হিসাবে কি বলবেন?
আমি প্রথমেই আজকের একটা গুরুত্বপূর্ণ দিন জন্মাষ্টমী, আজকে এই মুহূর্তে আমি প্রেস ক্লাবে আছি। নিজেকে আমি ধন্য মনে করছি আমার এই বিবৃতি দেওয়ার জন্য যে আমার ময়নাটু গ্রাম পঞ্চায়েতে এটা অনেক দিনেরই সমস্যা, যেটা মানুষ আমাদের যে কৃপাসিন্ধু মোড় থেকে পুরসা, পুরসা থেকে একবারে ঢেউভাঙা অবধি যেগুলো আমাদের খাল আছে, সে খালগুলো এই মুহূর্তে আবর্জনায় ভর্তি। পানা সহ বিভিন্ন যে খালের উপর যে দোকানদার ভাইরা আছেন, তারা কিন্তু তাদের যত নোংরা প্লাস্টিক বর্জন যেগুলো, সেগুলো সব খালের উপরেই ফেলেছে। সেই জন্য ময়নাবাসী তো থাকলোই, বিশেষ করে আমার ময়না টু, যেহেতু আমরা আমার অঞ্চলটা সামনে আছি, জল নিকাশির জন্য আমরা সামনে আছি ময়না টু, সেহেতু আমাদের কর্তব্যের মধ্যে পড়ে যে দোকানদার ভাইদের কাছে অনুরোধ, আগামী দিন সরকার কী করবে না করবে সেটা পরের কথা, কিন্তু আমাদের একটু সচেতনতা থাকতে হবে। কারণ নিজেদের যদি বাঁচতে হয় এই বিভিন্ন রকম এই মুহূর্তে বর্ষাকালে, এবছর না হলে বর্ষাটা এখনও পর্যন্ত কম আছে, কিন্তু আমরা যদি গত কয়েক বছর আগে দেখি, আমরা খুব বর্ষার মধ্যে খুব বিপজ্জনক অবস্থায় পড়েছিলাম। সেই কথাটা যদি আমাদের মধ্যে মনে থাকে, তাহলে আমাদের এই খাল যাতে আবর্জনা না থাকে, আমরা আবর্জনা মুক্ত রাখব, যাতে আমরা আগামী দিন যা হয়ে গেছে, আগামী দিন যাতে খালের ওপর কোনো রকম কোনো ঘর বাড়ি না হয়, সেটাও আমি সবাইয়ের কাছে অনুরোধ করছি। সব এখানে কোনো রাজনীতির রব নয়, সবাই কাছে অনুরোধ করছি, সবাই এটা যেন আমরা সচেতনতা থাকি, তাহলেই দেখবে মানুষ নিজেরাই আমরা, কারণ স্বাস্থ্যই সম্পদ। যদি আমাদের শরীর ঠিক থাকে, স্বাস্থ্য ঠিক থাকে, তাহলে আমরা আগামী দিন, কারণ এখন মানুষ বিভিন্নভাবে দেখুন, এই জল যদি জমে যায় তাহলে এর থেকে বিভিন্ন রকম রোগ হচ্ছে। যেমন এখন এই মুহূর্তে পূর্ব মেদিনীপুর জেলায় মহামারী মতো, যে যেটা আমরা যদি গত বছর ধরি, সেখানে আমাদের পূর্ব মেদিনীপুর জেলায় ডেঙ্গু থেকে আমরা খুব অনেকটা ভালো জায়গায় ছিলাম, কিন্তু এবছর সেটা একটু বাড়তি, একশো চল্লিশের মতো এই মুহূর্তে পূর্ব মেদিনীপুরে এবং ময়নায় এই মুহূর্তে বারোটা ডেঙ্গু পেশেন্ট আছে। যারা বাইরে থেকে এসে যারা বাইরে কাজকর্ম করে, তারা আমাদের ময়নায় এসে বা বাড়িতে এসে এখানে জ্বরে আক্রান্ত হয়ে ডেঙ্গু, কেউ আমার ময়না হাসপাতালেও চিকিৎসাধীন আছে, কেউ নার্সিংহোমে আছে, যাতে এটা না হয়। সেই জন্য ডেঙ্গু থেকে যদি আমাদের মুক্ত হতে হয় তাহলে আগামী দিন কিন্তু আমাদের সবাই এই খাল কৃপাসিন্ধু মোড় থেকে আমার পুরসা বা হাতিভাঙা পুল অবধি এইগুলা যে বিশেষ করে আমি দোকানদার ভাইদের, আমরা জানি রুজি রোজগার মানুষের ভরণ পোষণের জন্য আমাদের ইনকাম দরকার, আমরা সবাই জানি। এখন আমরা সবাই বেকার দোকানদানির মারফত, কিন্তু খালের জলটাও আমাদের পরিষ্কার রাখতে হবে।
তাহলে এখানে যে ময়নাবাসীর কিন্তু একটা অভিযোগ আছে যে ময়না হাসপাতাল থেকে রোগী কিন্তু প্রচুর পরিমাণে রেফার করা তমলুকে এলে প্রাথমিক চিকিৎসার পরেই রেফার করে দিচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
হুম, এটা কিন্তু আমার কাছেও খবর আছে। এটা যে খবরটা, এটা ময়না হসপিটালে এই তো যদি ফোর স্যাটারডের মিটিংয়ে বসি, সেখানেও এই একই রিপোর্ট। আশারা বা সিএইচও ম্যাডামরা বলে যে না ডাক্তার, যে এই ডেলিভারি কেসগুলা এই মুহূর্তে আমার ময়না টুতে গত এই ফোর স্যাটারডের মিটিংয়ে আঠাশটা ডেলিভারির মাত্র একটা আমার ময়না হসপিটালে। এবং আমার কাছে খবরও আছে যে হসপিটালে রুগী এলে মানে ডাক্তারবাবুরা যে কোনো প্রকার তাকে রেফার করে দেয়। আমি চাইছি, আমার এটা অনেকটাই খবর, কিন্তু আমি চাইছি ডাক্তারবাবুদের কাছে পেশেন্টটা আসবে প্রাথমিক চিকিৎসা, খুব সমস্যা হলে কেউ যদি সিজার থাকে, কেউ যদি থাকে তাকে ডেলিভারি মানে তাকে রেফার করা হোক। কিন্তু একটা পেশেন্ট প্রাথমিক চিকিৎসা হয়তো আমরা এখানে তার চিকিৎসা করতে পারবো, ঠিক আছে, কিন্তু সেই পেশেন্টটাকে রেফার করে দেওয়া হচ্ছে। এবং আশাদের কাছে খবর, বিভিন্ন অঞ্চলের যেসব আশাদের কাছে খবর যে ময়না হসপিটালের ডক্টর যারা আছেন বা নার্সরা আছেন তারা কিন্তু পেশেন্টটাকে রেফার করে দেয়। আমি চাইব যাতে বা আমার ঊর্ধ্বতন যারা আছে সবাই কাছে, আমি ডাক্তারবাবুর কাছে আমার আবেদন থাকলো বা ডাক্তারবাবুর সঙ্গে আমি বসে একান্তে কথা বলবো যে যাতে এটা না হয়।
ধন্যবাদ জানাই ময়না পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সম্মানীয় সুশান্ত কুমার ভৌমিক মহাশয়কে।